চাকরি পাওয়ার জন্য একটি শক্তিশালী দোয়া। কে না চাকরির পিছনে দৌড়ায়? আমরা সবাই নিয়মিত চাকরির পিছনে ছুটছি, দৌড়াচ্ছি, বারবার চেষ্টা করছি, কিন্তু চাকরি পাচ্ছি না। আজকে আমি আপনাদেরকে শিখাবো এমন একটি দোয়া যা বদলে দিতে পারে আপনার জীবনের পথ। যে দোয়া পড়লে আপনি খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবেন, অথবা ধনী হয়ে যাবেন, অথবা আপনার রিজিক আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দেবে। মূলত আমরা রিজিকের হতাশার পিছনে আছি, যার কারণে চাকরির জন্য দৌড়াইতেছি। সূরাতুত ত্বহার কিছু আয়াত আমি তেলাওয়াত করতে পারি। এই দোয়াটা আমরা বেশি বেশি পরিমাণে পড়ব। যেমন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমি আবারও বলে দিচ্ছি, রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ, হে আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার কাজ সহজ করে দাও, আমার মুখের জড়তা দূর করে দাও, যেন তারা আমার কথা বুঝতে পারে। এই দোয়াটি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের সামনে গিয়ে পড়েছিলেন, যার কারণে ফিরাউন তার কাছে হতভম্ব হয়ে গিয়েছিল। এজন্য আমরা এই দোয়া বারবার পড়তে পারি। রিজিকের জন্য আরও একটি দোয়া আমরা পড়তে পারি, যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা রুযুকনি রিজকান হালালান তাইয়্যিবাও ওয়াসিআম মুবারাকান ফীহ। আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা রুযুকনি হালালান তাইয়্যিবাও ওয়াসিআম মুবারাকান ফীহ। হে আল্লাহ, আমাকে হালাল, পবিত্র ও প্রশস্ত বরকতময় রিজিক দান করো। এটা আমরা কখন পড়ব? প্রতিদিন ফজরের পরে সাতবার এই দোয়াগুলি আমরা পড়ব, নিয়মিত ইস্তেগফার পড়ব। প্রিয় সুধী, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার মাধ্যমে কারো রিজিকের দরজা খুলে যাবে। আরও ইসলামিক দোয়া ও আমল জানতে আমাদের চ্যানেলটি বিএন মাদ্রাসা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।